Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই খুব আনন্দের বার। তো সকাল সকাল উঠে গেছি, আর উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, সবাই আমরা চাও খেয়ে নিয়েছি। তারপরে বানিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপরে কিন্তু একটুও বসিনি, দুপুরে রান্নার জন্য জোগাড় চলছে। আজকে রবিবার, স্পেশাল একটু কিছু করতেই হবে, সবাই বাড়িতে আছে, তার জন্য করব পোলাও আর চিকেন কষা। তো দেখো গোবিন্দভোগ চালটা আমি এখন মেপে নিচ্ছি, ধুয়ে একটু জল ঝরিয়ে হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে পোলাওটা এদিকে, মাংসটা এদিকে শুরু করে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
এখন আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো, তারপরে একটু চিকেনটা ভেজে নেব।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে আমার প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো আলুটা ভাজা, আর এদিকে আমি চালটায় জল দেবো, দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে লবণ একটু দিয়ে আর হলুদ দেবো, দিয়ে একটু শুকাতে দেবো চালটা। আর এদিকে তো আমি মশলা রেডি করে রেখেছি, তো এই মশলাগুলো একটু ভেজে নেবো, ভেজে গুঁড়ো করে নেব। চালটায় পাউডার আছে, ভালো করে একটু ধুয়ে নিতে হবে।
দুটো রান্না একদম একসঙ্গে করছি। তো এদিকে মাংসের আলু টালু ভেজে রেখে দিয়েছি, আর এদিকে দেখো পোলাওয়ের জন্য কাজু কিশমিশ সব রেডি করে রেখেছি, এটাও ভাজতে হবে। আর মাংসগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে রেখে নিয়েছি। তো এবার দুটো রান্না যেহেতু একসঙ্গে করছি, আর দুটোই একটু খিচিবিচি রান্না যাই বলো, আমার তো মনে হয় তাই, একসঙ্গে দুটো যেহেতু চলছে একটু মানে খিচিবিচি লাগছে আমার, তবুও একটু তাড়াতাড়ি করছি। আমার দিদির ছেলে রিক এসেছে, ও একটু একটার মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে করছি। আমি স্নানও করিনি আজকে, তো জলখাবার করেই আমি তাড়াতাড়ি রান্নার জোগাড় করতে লেগেছি। আর রান্না আজ কিছুই করব না, শুধু এটাই করবো, আর ওদেরকে একটু শসা কেটে দেবো, এই আজকের রান্না বান্না। যেহেতু একটু তাড়াতাড়ি ও বেরিয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করি। তো প্রথমে দেখো আমরা তো মাংস আর আলু দুটোই ভেজে রেখেছি। তারপরে মাংসের যে মশলাটা, সমস্ত মশলা একসঙ্গে, খালি টমেটোটা দিইনি, আর একটু তেলের পর দিয়েছিলাম ছোটো এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাংসটা।
এদিকে মাংস তো আমার কষানো হয়ে গেল, জল দিলাম অল্প করে, যেহেতু কষা কষা হবে মাংস। আর এদিকে আমি পোলাওয়ের জন্য আগে কাজুটা আর কিশমিশটা ভেজে নেব, দিয়ে পোলাওয়ের চালটা ভেজে নেব। কাজু কিশমিশ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেবের একটু পাঁচফোড়ন বলতে দিব দারচিনি আর তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিব এলাচ। একটু যখন সেন্ট বেরোবে মশলাগুলোর, তখন আমি চালটা দিয়ে দেবো।
ও তো এবার আমি চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চালটা ভেজে নেব। দেখতে হবে কবে নিবে। এদিকে আমার চিকেন হয়ে গেছে রান্না, আর এদিকে চালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর মশলা তো আমার করাই আছে। আর গুনগুন আর রেসিপি দেখে তো কিছু বলছিস না। হ্যাঁ
আজকের তো রেসিপি ওয়াও, কি বলবো।
ওয়াও, ঠিক আছে শুরু করে দা, দেরি করিস না। কেমন হয়েছে রান্না বল? ভালো হয়েছে গুনগুন? রিক ভালো হয়েছে? শুধু মাথা নাড়ছিস। এবার আমি বসে যাব। তাহলে ভালো হয়েছে না? বিকেল 5টা, তো ঘুম থেকে উঠে গেছি। আর এই যে আমার গোপি কি করছে দেখো। আর ঘুম থেকে উঠে এখনো ঘরের কোনো কাজ হয়নি, তো ভীষণ গরম লাগছে, তাই এই যে তেল দিতে বসেছি এখানে আয়না নিয়ে। এই যে তেল, তো মাথায় একটু তেল দিব, দিয়ে চুল বাঁধবো। তারপরে ঘরের কাজ বলতে জামা কাপড় গোছানো, সব ছাদ থেকে তুলে এনে রাখা হয়েছে।
তেল দিলে আমার মায়ের খুব আরাম লাগে, ঠান্ডা লাগে মাথায়, আর আমার তেল দিলে মাথায় গরম চাপে।
হ্যাঁ, ওর তেল দিলে মাথায় গরম চাপে, আর আমার তেল দিলে আমার ঠান্ডা লাগে।
তাও আমার মা শুনবে না জোর করে।
মাথায় একটু তেল দিয়ে চুল বেঁধে নিই। দেখেছো আমার চুলগুলোর কি অবস্থা? ঘুম থেকে উঠলাম আর এরকম অবস্থায় হয়, মনে হচ্ছে যেন আমার ভর উঠে গেছে। তো চুলে তেলটা দিব, তো চুল দিয়ে চুলটাকে শান্ত করব। আর আমাদের এখানে কি গরম যে পড়েছে তোমাদেরকে কি বলবো, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই বন্ধুরা জানাবে। আর যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর চলে এসেছো, একটু হলেও তাদের আশা করি ভালো লেগেছে। তো ভিডিওটায় চটপট লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক ভালোবাসা। তারপরে বসিয়ে দিয়েছি চা, বিকেলে চা বসিয়ে দিয়েছি। আর এই বাসনগুলো অনেক বাসন হয়েছিল আজকে দুপুরে, তো কাজের দিদিকে তো অত বাসন দিলে চলবে না, তাই কিছু বাসন আমি রান্নাঘরেই ধুয়ে নিয়েছি, তো সেগুলো এখন ভরে রাখবো। দিয়ে চা খেয়ে ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরে দুটো কাজ আছে, সন্ধে দেওয়া আর জামা কাপড় তুলে সব ঠাকুর ঘরেই রাখা আছে, সেগুলো গুছিয়ে রাখবো। তারপরে একটু বসে আবার রাত্রির খাবার দাবার আরম্ভ হবে। এই হলো আমার সারাদিনের রুটিন।
অনেকটা বাসনই আজকে ধুয়ে নিয়েছি। ওখানে কি করছিস?
ওই দিক দিয়ে বুঝতে পারছিলাম যে তুমি উঠছো।
তাই
তুমি ডাকলা এখানে, আমি ওটাও শুনতে পেলাম।
কি সুন্দর লাগছে, আর কি বাতাস আজকে ছাদে। ওরে বাবা, ব্রিজের আলোগুলো কি দারুণ লাগছে। সন্ধ্যা টন্ধা দিয়ে ছাদে উঠে গেছি, আর ছাদে উঠে এত ভালো লাগছে। গুনগুন আগেই এসছে ওর বাপির সঙ্গে, আমি সন্ধ্যা দিয়ে এলাম।
কি হাওয়া! এই তো আমাদের সন্ধ্যাবেলায় ফ্ল্যাটের ছাদে এটাই মজা।
হ্যাঁ,
কি সুন্দর হাওয়া।
গুনগুনের বাপি দৌড়াচ্ছে, তার সঙ্গে গুনগুনও দৌড়াচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। ছাদে উঠে কি অপরূপ দৃশ্য দেখছি, একদিক অন্ধকার একদিক আলো, মাথার উপরে এত বড় আকাশ, কি বলবো।
এই যে একদম দারুণ সুন্দর লাগছে রাস্তাটা।
আর এই রাস্তাটা দেখে তো আরো ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমাদের ফ্ল্যাটের ছাদ, বিশেষ করে এই সন্ধ্যাবেলায়?
আজকে মনে হচ্ছে একটু রাস্তা ফাঁকা ফাঁকা।
অবশ্যই কিন্তু তোমরা জানাবে, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। তো দেখো ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে মনে হচ্ছে না যে নামি, এত ভালো লাগছে। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম।
ভয় তো পাচ্ছি।
আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো তোমরা ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। তো আজকের মতো টাটা।
চাঁদ মাঁদ নাই, চাঁদ নাই, তারা।